Welcome to Tech Bangla IT. আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হলাম খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক প্রয়োজনীয় একটি টিউটোরিয়াল নিয়ে। আপনারা যারা কম্পিউটার থেকে বিভিন্ন ডকুমেন্ট অথবা ছবি প্রিন্ট করেন, এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক কাজে আসবে। বিশেষ করে যারা ছবি প্রিন্ট করে থাকেন, আপনারা প্রিন্ট অ্যাপ্লাই করেন একরকম, কিন্তু আউটপুট বের হচ্ছে অন্যরকম। আবার Document Print করার সময় দেখা যাচ্ছে যে ডকুমেন্টের কিছু অংশ বাদ পড়ে যাচ্ছে। মোট কথা হচ্ছে আপনি কোনোভাবেই আপনার ইচ্ছে মতো প্রিন্ট করতে পারছেন না। তো প্রিন্টারের সকল প্রবলেমের সলিউশন থাকছে এই টিউটোরিয়ালে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। বন্ধুরা, আমরা যারা বিভিন্ন সফটওয়্যার থেকে প্রিন্টের কাজ করে থাকি, প্রতিটি সফটওয়্যারের কিন্তু প্রিন্টের জন্য নিজস্ব ফিচার রয়েছে। যেমন আমি যদি আপনাদেরকে ওয়ার্ড প্রোগ্রামটি দেখাই, ওয়ার্ড প্রোগ্রামে যখনই আমরা প্রিন্ট করার উদ্দেশ্যে প্রিন্ট অপশনে ক্লিক করি, এখানটা দেখতে পাচ্ছেন প্রিন্টের অপশনগুলো একরকম, কারণ এই অপশনটি ওয়ার্ড প্রোগ্রামের নিজস্ব একটি অপশন। তো একইভাবে যদি আমি ওয়ার্ড প্রোগ্রামের আরেকটি আপগ্রেড ভার্সন আপনাদেরকে দেখাই, তো এখানটা যখন আমি প্রিন্ট অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানটায় প্রিন্টিং ফিচারগুলো অন্যরকম। মানে প্রতিটি সফটওয়্যারের প্রিন্ট করার জন্য নিজস্ব কিছু ফিচার থাকে। মোট কথা হচ্ছে আপনি যেই সফটওয়্যার থেকে প্রিন্টের কাজ করেন না কেন, প্রিন্টিং অপশনটি শুধুমাত্র ওই সফটওয়্যার যেভাবে সাজিয়েছে ঠিক সেভাবেই শো করবে। তো ঠিক একইভাবে যদি আমি আপনাদেরকে ফটোশপ সফটওয়্যারটি দেখাই, ধরুন এই ছবিগুলো এখন আমি প্রিন্ট করব। তো প্রিন্ট করার জন্য আমি যেটা করলাম, ফাইল মেনুতে ক্লিক করার পর নিচে এখান থেকে প্রিন্ট উইথ প্রিভিউ অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানটায় প্রিন্টিং অপশনটি অন্যভাবে শো করছে। প্রত্যেকটি সফটওয়্যারের প্রিন্টিং অপশনটি নিজের মতো করে সাজানো রয়েছে। তো এই সফটওয়্যারের উপর ডিপেন্ড করে আপনার প্রিন্টিং অপশনটি কিভাবে আপনার সামনে শো করবে। তবে প্রতিটি সফটওয়্যারের ক্ষেত্রেই প্রিন্টিং অপশনটি কিন্তু প্রায় একই রকম, তো আপনাকে সেটি কিন্তু বুঝে নিতে হবে। ধরুন এই পেজের মধ্যে যতগুলো ছবি রয়েছে, এই ছবিগুলো এখন আমি প্রিন্ট করব। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে প্রিন্ট করেন একরকম, কিন্তু আউটপুট বের হচ্ছে অন্যরকম। মানে আপনি একটা ছবিকে যে অবস্থায় রেখে প্রিন্ট করেন, প্রিন্ট হওয়ার পর আপনি ছবিটিকে সেরকম দেখতে পান না। প্রিন্ট করেন একরকম, বের হচ্ছে আরেক রকম। তো এটির পিছনেই কিন্তু অনেক বড় একটি কারণ রয়েছে। তো আপনি ফটোশপ থেকে একটি ছবি কিভাবে প্রিন্ট করলে ভালো আউটপুট পাবেন এবং একটি ডকুমেন্ট কিভাবে প্রিন্ট করলে ঠিকঠাক সেই ডকুমেন্টটি বের হবে, সে সমস্ত বিষয়গুলি আমি এখন প্রথমে আপনাদেরকে ফটোশপ থেকে দেখিয়ে দিব। তো ধরুন এই পেজের মধ্যে যতগুলো ছবি রয়েছে, এই ছবিগুলো আমি এখন প্রিন্ট করব। তো এই ছবিগুলো প্রিন্ট করার ক্ষেত্রে আপনাকে কি কি বিষয় মাথায় রাখতে হবে এবং কিভাবে প্রিন্ট করলে ছবিগুলো হাই কোয়ালিটি প্রিন্ট হবে, সে সমস্ত বিষয়গুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমত আপনি যদি কোনো পাসপোর্ট সাইজ ছবি প্রিন্ট করেন, সেক্ষেত্রে প্রথমে আপনি একটি A4 সাইজের পেপারের মধ্যে ছবিগুলোকে সাজিয়ে নেবেন, আপনার যতগুলো ছবি প্রিন্ট করা প্রয়োজন। দেখতে পাচ্ছেন এই পেজের মধ্যে আমি কিছু ছবি সাজিয়ে রেখেছি। তো এখন এই ছবিগুলো আমি প্রিন্ট করব। তো সেটার জন্য আপনি প্রথমে ফাইল মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসলে এখান থেকে প্রিন্ট উইথ প্রিভিউ অপশনে ক্লিক করবেন।
প্রিন্ট উইথ প্রিভিউ অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ডায়ালগ বক্স আপনার সামনে শো করবে। এখানটায় দেখতে পাচ্ছেন যেই ছবিগুলো আমি প্রিন্ট করার উদ্দেশ্যে সাজিয়ে রেখেছি সেই ছবিগুলো কিন্তু এখানটায় শো করছে। মোট কথা হচ্ছে আপনি এই প্রিভিউ বক্সের মধ্যে যা দেখতে পাবেন আপনার প্রিন্টিং আউটপুট ঠিক তাই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছবির যে উপরের লাইনটি রয়েছে, উপরের লাইনের ছবির যে মাথা রয়েছে, মাথা কিন্তু একটু কাটা দেখা যাচ্ছে। তো এই অবস্থায় রেখে যদি আমি প্রিন্ট করি তাহলে উপরের ছবির মাথার উপরের অংশ কিন্তু কেটে যাবে। তো এখানে প্রথমে আপনি যেটা করবেন, আপনার পেজের যে পজিশন রয়েছে, মানে আপনি আপনার পেপারের কোন পজিশনে রেখে ছবিগুলো প্রিন্ট করতে চাচ্ছেন সেই পজিশনটি প্রথমে ঠিক করে নেবেন। তো সেটি করার জন্য আপনি এখান থেকে সেন্টার ইমেজের চেক মার্কটি তুলে দিবেন। তুলে দেওয়ার পর এখন যদি আপনি ছবিগুলোকে মাউস ড্র্যাগ করে মুভ করেন, দেখতে পাচ্ছেন ছবিগুলো কিন্তু এখন মুভ হচ্ছে। তো এখন আপনি যেটা করবেন, আপনার পেপারের যেই পজিশনে রেখে আপনি ছবিগুলোকে প্রিন্ট করতে চাচ্ছেন ঠিক সেই পজিশন এখান থেকে ঠিক করে নেবেন। তো আমি একটু উপরে নিচ্ছি, এতটুকুই মনে হচ্ছে ঠিক আছে। এখন আমার ছবির চারপাশ সবকিছু ঠিকঠাক আছে। তো এই অবস্থায় রেখে আপনি যেটা করবেন, এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পর ঠিক এখান থেকে প্রসেসড অপশনে ক্লিক করবেন। প্রসেসড অপশনে ক্লিক করার পর এখানে এখন যেটা শো করছে এটি হচ্ছে প্রিন্টারের নিজস্ব সফটওয়্যার। আমরা কিন্তু এক একজন এক এক কোম্পানির প্রিন্টার ইউজ করে থাকি। তো আমি কিন্তু ইপসন প্রিন্টার ইউজ করে থাকি, অনেকে ক্যানন, ব্রাদার্স বা বিভিন্ন কোম্পানির প্রিন্টার কিন্তু ইউজ করে থাকেন। তো বিভিন্ন কোম্পানির প্রিন্টারের কিন্তু বিভিন্ন স্টাইলের সফটওয়্যার থাকে। তো এখানে আপনি প্রথমে যেটা করবেন, ঠিক এখান থেকে আপনি যেই কোম্পানির প্রিন্টার ইউজ করে থাকেন সেই প্রিন্টারের মডেলটি এখান থেকে চুজ করে দিবেন। তো আমি এখানে ইপসনের দুটি প্রিন্টার ইউজ করি, একটি হচ্ছে Epson L220, আরেকটি হচ্ছে ইপসনের L3110। তো আমি আপনাদেরকে Epson L220 যেটি রয়েছে এটির ফিচারগুলো দেখাতে চাচ্ছি। তো আমি এখান থেকে Epson L220 series যেটি রয়েছে এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা যখনই প্রপার্টিজ অপশনে ক্লিক করব, প্রপার্টিজ অপশনে ক্লিক করার পর আপনি যেই কোম্পানির প্রিন্টার ইউজ করে থাকেন সেই কোম্পানির প্রিন্টারের যতগুলো পারফরমেন্স রয়েছে, মানে প্রিন্ট করার ক্ষেত্রে প্রিন্টিং কোয়ালিটি প্রপার্টিজে ক্লিক করার পর কিন্তু শো করবে। তো আমি এখান থেকে প্রপার্টিজ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে Epson L220 সিরিজের যে প্রপার্টিজ রয়েছে সেটি কিন্তু এখানটা শো করছে। তো এখান থেকে আপনি প্রথমে যেটা করবেন, ডকুমেন্ট সাইজ যেটি রয়েছে ডকুমেন্ট সাইজ নির্ধারণ করে দিবেন। তো আমরা নর্মালি যে ছবি প্রিন্ট করে থাকি সেটি কিন্তু A4 সাইজের পেপারের মধ্যে প্রিন্ট করে থাকি। তো এখান থেকে আপনি প্রথমে A4 সাইজের পেপারটি সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এখানটায় নিচে যে পেপার টাইপ অপশন রয়েছে, আপনি কি ধরনের পেপারের মধ্যে ছবি প্রিন্ট করতে চাচ্ছেন সেটি কিন্তু এখান থেকে নির্ধারণ করে দিতে হবে। তো এখান থেকে পেপার টাইপ অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে ইপসন প্রিমিয়াম গ্লোসি ক্লিক করলাম। মানে আপনি যেই ফটো পেপার ইউজ করেন না কেন, ইপসন প্রিন্টার যদি আপনি ইউজ করে থাকেন তাহলে পেপার টাইপ অপশনের মধ্যে অবশ্যই আপনি ইপসন প্রিমিয়াম গ্লোসি অপশনটি সিলেক্ট করে দিবেন। তো এরপর নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানটায় কোয়ালিটি অপশন রয়েছে। তো আপনি এখান থেকে আপনার ছবিটিকে কোন কোয়ালিটিতে প্রিন্ট করতে চাচ্ছেন সেটি নির্ধারণ করে দিতে হবে। তো এখান থেকে আপনি অবশ্যই হাই অপশনটিকে সিলেক্ট করে রাখবেন, কারণ একটি ছবির ক্ষেত্রে আমরা প্রত্যেকেই একটি ছবির হাই কোয়ালিটি প্রিন্ট চাই। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই কোয়ালিটি হাই অপশন রাখবেন। এরপর কালার অপশনটি এখান থেকে কালার রাখবেন। তো এরপর আপনি নিচে এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। তো এখন ফাইনালি যদি আপনি এখান থেকে ওকে অপশনে ক্লিক করেন তাহলে আপনার ছবিটি ধীরে ধীরে প্রিন্ট হতে থাকবে। তো এই তো গেল একটি ছবি ভালো প্রিন্ট করার পদ্ধতি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটি ডকুমেন্ট আপনি ফটোশপ থেকে কিভাবে প্রিন্ট করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফটোশপ ক্যানভাসে একটি লিগ্যাল সাইজের ডকুমেন্ট আমি ওপেন করে রেখেছি। তো এখন আমি এই লিগ্যাল সাইজের ডকুমেন্টটিকে প্রিন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ডকুমেন্টটি প্রিন্ট করার জন্য আপনি যেটা করবেন, চলে যাবেন ফাইল মেনুতে। ফাইল মেনুতে আসার পর একটু নিচে আসলে এখান থেকে প্রিন্ট উইথ প্রিভিউ অপশনে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটা যে প্রিভিউ বক্স রয়েছে, এই প্রিভিউ বক্সের মধ্যে আমার পুরো ডকুমেন্টটি কিন্তু শো করছে না। দেখতে পাচ্ছেন উপরের অংশ কিন্তু কেটে গিয়েছে এবং একইভাবে নিচের কিছু অংশ কেটে গিয়েছে। তো আমি এখান থেকে সেন্টার ইমেজের চেকমার্কটি তুলে দিলাম। তুলে দেওয়ার পর আমি যদি একটু মুভ করে দেখি, দেখতে পাচ্ছেন আমার পুরো ডকুমেন্ট কিন্তু প্রিভিউ বক্সে শো করছে না। আপনারা সকলেই হয়তো জানেন যে প্রিভিউ বক্সে যতটুকু শো করবে ঠিক ততটুকুই প্রিন্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমার ডকুমেন্টটি কিন্তু অনেকটাই কেটে গিয়েছে। তো যেহেতু এই ডকুমেন্টটি লিগ্যাল সাইজের ডকুমেন্ট, সেহেতু আমাকে page set up legal size করে নিতে হবে। তো পেজ সেট আপ করার জন্য আপনি যেটা করবেন, ঠিক এখান থেকে পেজ সেট আপ অপশনে ক্লিক করবেন। তো পেজ সেট আপ অপশনে ক্লিক করার পর এখানে সাইজ যে অপশনটি রয়েছে এখান থেকে আমরা ডকুমেন্টটিকে লিগ্যাল সাইজ করে দিব। তো একটু নিচে আসলে এখানটায় দেখতে পাচ্ছেন লিগ্যাল সাইজ অপশন রয়েছে, আমি এখান থেকে লিগ্যাল সাইজ অপশনে ক্লিক করলাম। এরপর আমি এখান থেকে ওকে অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু আমার পুরো ডকুমেন্টটি শো করছে। তো এরপর আপনি যেটা করবেন, ঠিক আগের মতো এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করবেন। তো প্রিন্ট অপশনে ক্লিক করার পর আপনি ঠিক এখান থেকে প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করার পর ঠিক আগের মতো এখান থেকে প্রিন্টারের মডেলটি আপনি চুজ করে নেবেন। চুজ করার পর এখান থেকে প্রপার্টিজ অপশনে ক্লিক করবেন। তো এরপর আপনি যেটা করবেন, ডকুমেন্ট সাইজ লিগ্যাল রাখবেন এবং নিচে যে পেপার টাইপ অপশন রয়েছে এটি আপনি প্লেন পেপার রাখবেন। যেহেতু আমরা একটি অফসেট পেপারের মধ্যে ডকুমেন্টটি প্রিন্ট করব, সেক্ষেত্রে আপনি পেপার টাইপ প্লেন পেপার রাখবেন। আর কোয়ালিটি যে অপশনটি রয়েছে কোয়ালিটি আপনি স্ট্যান্ডার্ড রাখবেন। এরপর আপনি নিচে এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। এরপর ফাইনালি যখন আপনি এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন তখনই আপনার ডকুমেন্টটি প্রিন্ট হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা যেই সফটওয়্যার থেকে প্রিন্টের কাজ করেন অথবা আপনি যেই কোম্পানির প্রিন্টার ইউজ করে থাকেন, প্রিন্টিং অপশনগুলো কিন্তু প্রতিটি সফটওয়্যারেই প্রায় সেম। আর আপনি যেই কোম্পানির বা যেই মডেলের প্রিন্টার ইউজ করে থাকেন প্রত্যেকটি প্রিন্টারের কিন্তু একটি হাই প্রিন্টিং পারফরমেন্স থাকে, তবে এটি আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে। তো বন্ধুরা আশা করছি টিউটোরিয়ালটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনার কোনো মতামত থাকলে সেটি কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখা হবে পরবর্তীতে নতুন কোনো চমৎকার টিউটোরিয়াল নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।